বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়ব। খেয়াল করে সবার জ্ঞাতার্থে ফৌজদারী কার্যবিধি আইন, ফৌজদারী কার্যবিধি আইনের আমরা ইতিমধ্যে গত ক্লাসে পড়েছিলাম 182 ধারা পর্যন্ত। 182 ধারা পর্যন্ত আমরা আজকে দেখব 183 ধারায়। পাশাপাশি পূর্বের যে ক্লাসটা করেছি সেই ক্লাসের বিষয়ে একটু, পূর্বের ক্লাসটা আমরা একটু রিভিশনে নিয়ে নিব। ছোট্ট করে একটু জেনে রাখি, আমরা ইতিমধ্যে জেনেছি 177 ধারা, যা আমরা গত ক্লাসে শুরু করেছিলাম 15তম অধ্যায় 177 ধারা। তো 177 ধারার মধ্যে আমরা কি জেনেছিলাম? অপরাধটা যে স্থানে সংঘটিত হয়েছে সেই স্থানের যে আদালত, সেই আদালতেই বিচার হবে 177। দেন আমরা জেনেছি 178 দায়রা আদালতকে সরকার যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে তিনি বিচার করতে পারেন, বিচার করতে ক্ষমতাবান 178। এছাড়া জেনেছি অপরাধের শুরু অথবা শেষ দুই স্থানের যে কোনো এক স্থানে বিচার করা যাবে 179। এক অপরাধের সাথে অন্য অপরাধ যদি জড়িত থাকে তাহলে একই আদালতে ন্যায় বিচারের স্বার্থে বিচার করা যাবে 180। আর 181-তে জেনেছি ঠগ, ডাকাতদের দলভুক্ত হওয়া, খুন সহ ডাকাতি, খুন সহ ডাকাতি, সম্পত্তি সংক্রান্ত যে অপরাধ ঘটনাস্থলেই মামলা হবে, ওই স্থানের আদালতে বিচার হবে, মামলার আলামত যেখানেই পাওয়া যাক না কেন, 181। আর সর্বোপরি 182-তে আমরা জেনেছি অপরাধের স্থান যেখানে সুনির্দিষ্ট নয়, একাধিক স্থান, একাধিক স্থানের মধ্যে অপরাধ সংঘটিত হয়েছে অথবা আলামত পাওয়া গেছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো 182 ধারা অনুযায়ী যে কোনো একটা স্থানে মামলা হলে বা যে কোনো এক স্থানে বিচার হলেই আইন অনুযায়ী সিদ্ধ। কত ধারা অনুযায়ী? 182 ধারা। সর্বোপরি আমরা দেখতে পাই 183 ভ্রমণকালে সংঘটিত অপরাধ। এটা হচ্ছে আজকে থেকে নতুন পড়া, ভ্রমণকালে সংঘটিত অপরাধ। ভ্রমণকালে সংঘটিত অপরাধ বলতে কি বোঝানো হয়েছে? আপনি কোথাও ভ্রমণে যাচ্ছেন, এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এলাকা, সেক্ষেত্রে আপনার যে এলাকা সেটা অর্থাৎ আপনার নিজের জেলা হচ্ছে ধরেন নরসিংদী, আপনি যাচ্ছেন নরসিংদী থেকে চিটাগংয়ে, আপনার যদিও নিজ জেলা নরসিংদী, অপরাধ সংঘটিত হয়েছে কুমিল্লাতে গিয়ে, তাহলে মামলাটা কোথায় হবে? আমরা দেখতে পাই ঘটনাটা যে স্থানে সংঘটিত হয়েছে সে স্থানে মামলা হবে, সে স্থানে আদালতে বিচার হবে, যা 183 ধারা পর্যালোচনায় দেখতে পাই, যাকে বলা হচ্ছে ভ্রমণকালে সংঘটিত অপরাধ। ভ্রমণকালে সংঘটিত অপরাধ মানে ভ্রমণ করতেছেন, কোথাও যাওয়া আসার পথিমধ্যে অপরাধ সংঘটিত হলে সে আদালতে বিচার হবে 183 ধারা অনুযায়ী। দেন গত ক্লাসে কিন্তু প্রশ্নোত্তর পর্বে বলেছিলাম যে যেখানে অপরাধের স্থান সুনির্দিষ্ট নয়, একাধিক, সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ যে যাকে নির্দেশ দিবেন তিনি উল্লিখিত মামলার বিচার করবেন। হাইকোর্ট বিভাগ যাকে নির্দেশ দিবেন তিনিই বিচার করবেন 185 ধারা অনুযায়ী। তাহলে ভ্রমণকালে সংঘটিত অপরাধ হচ্ছে 183। আর অপরাধের স্থান যেখানে একাধিক, সেক্ষেত্রে সুনির্দিষ্ট যদি না হয়ে থাকে বা সুনির্দিষ্ট যদি না হয়, না করা যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো হাইকোর্ট বিভাগ যাকে বলবেন তিনিই বিচার করবেন 185 ধারা অনুযায়ী। এছাড়া আমরা দেখতে পাই 186 ধারায়, যেক্ষেত্রে আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন 182 ধারায় অপরাধের স্থান একাধিক, অপরাধের স্থান একাধিক, যদি অপরাধের স্থান একাধিক হয়ে থাকে, অপরাধের স্থান একাধিক হয়ে থাকে, সেক্ষেত্রে যে কোনো একটা স্থানে ইহার বিচার হবে। তাহলে অন্যান্য স্থানে যদি কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে হয়, কোনো স্থানে পরোয়ানা প্রদান করতে হয়, উল্লিখিত অপরাধের আসামি লুকায়িত আছে, সেক্ষেত্রে সে স্থানে সমন অথবা পরোয়ানা জারি করা যাবে 186 ধারা অনুযায়ী। অধিক্ষেত্রের বাইরে পরোয়ানা অথবা সমন প্রেরণ, অধিক্ষেত্রের বাইরে পরোয়ানা অথবা সমন প্রেরণ আমরা দেখতে পাই 186 ধারা অনুযায়ী। অধিক্ষেত্রের বাইরে যদি পরোয়ানা অথবা সমন দেই, সেই পরোয়ানা অথবা সমন কার্যকর করে আবার আমার নিকট প্রেরণ করবেন 187 ধারায়। তাহলে অপরাধের স্থান যেখানে তিনটা, যে কোনো একটা স্থানে অপরাধের বিচার চলতেছে, বাকি দুই জায়গায় যদি অপরাধের আলামত থাকে অথবা অপরাধের আসামি লুকায়িত থাকে, সেক্ষেত্রে তাকে গ্রেফতারের জন্য, সাক্ষী হাজিরের জন্য যে আদালত বিচার করতেছেন তিনি সমন অথবা পরোয়ানা দিতে পারবেন 186। যার নিকট সমন অথবা পরোয়ানা দিলেন তিনি অপরাধীকে গ্রেফতার করা অথবা সাক্ষীকে হাজির করার জন্য সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করতে পারেন 187 ধারা অনুযায়ী। বোঝা গেল? তাহলে অপরাধের স্থান যেখানে সুনির্দিষ্ট নয়, সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ যাকে বলবেন তিনি বিচার করবেন 185। যেক্ষেত্রে একাধিক স্থান রয়েছে, সুনির্দিষ্ট এক জায়গায় মামলার বিচার চলতেছে, অন্যান্য জায়গার সাক্ষ্য প্রমাণ অথবা আসামি গ্রেফতারের জন্য সমন পরোয়ানা প্রদান করতে পারবেন 186 ধারায়, 186 ধারায়। আর যাকে প্রেরণ করা হলো তিনি উল্লেখিত সমন অথবা পরোয়ানা মূলে যাকে গ্রেফতার করেছেন তাকে আবার সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করবেন 187। 188 ধারায় আমরা দেখি যে ইতিমধ্যে আপনারা আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগের বিষয়ে হয়তো জেনেছেন, এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্স, বিদেশে অপরাধ করে দেশে যদি আসেন সেক্ষেত্রে তৎক্ষণাৎ আপনাকে গ্রেফতার করতে পারেন আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগ এর মাধ্যমে। অর্থাৎ আপনি বাংলাদেশি নাগরিক, যে অপরাধ করলে বাংলাদেশে শাস্তিযোগ্য, সে অপরাধ যদি আপনি বিদেশে করেন, সেক্ষেত্রে আপনি বিদেশে করলেন, বাংলাদেশি নাগরিক, বাংলাদেশে আসার সাথে সাথে আপনাকে গ্রেফতার করা যাবে 188 ধারায় দেখেন বলা আছে বাংলাদেশের বাইরে সংগঠিত অপরাধের ক্ষেত্রে দায়িত্ব। বাংলাদেশের বাইরে যদি অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশে ঢুকার সাথে সাথে, বাংলাদেশে ঢুকার সাথে সাথে আমরা দেখতে পাই 188 ধারা অনুযায়ী গ্রেফতার করতে ক্ষমতা পান, 188। এখন বাংলাদেশের বাইরে অপরাধ করে দেশে চলে আসছেন, আপনার যখন বাংলাদেশে বিচার কার্যক্রম চলবে সেক্ষেত্রে বাংলাদেশের বাইরে অপরাধ করার সময় যে আলামত থাকতে পারে, ওই অপরাধ সংগঠনকালীন যদি কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ থাকে সেগুলো বাংলাদেশে এনে বাংলাদেশের আদালতে সাক্ষ্যরূপে ব্যবহার করা যাবে 189 ধারা অনুযায়ী। 189 ধারা অনুযায়ী। তাহলে আমরা কি পেলাম একটু খেয়াল করি আবার। 183 ভ্রমণকালে সংঘটিত অপরাধ, 185 অপরাধের স্থান যেখানে সুনির্দিষ্ট নয়, হাইকোর্ট বিভাগ যাকে বলবেন তিনি অপরাধের বিচার করতে ক্ষমতাবান 185। অধিক্ষেত্রের বাইরে যদি অপরাধের সাক্ষ্য প্রমাণ থাকে সেক্ষেত্রে সমন অথবা পরোয়ানার মাধ্যমে আদালতে হাজির করার জন্য নির্দেশ দিবেন 186। তিনি সমন পরোয়ানা বলে আদালতে হাজির যাকে গ্রেফতার করলেন তাকে প্রেরণ করবেন 187। বাংলাদেশের বাইরে অপরাধ সংগঠন করলে বাংলাদেশে ঢুকার সাথে সাথে, বাংলাদেশে প্রবেশের সাথে সাথে আমরা দেখতে পাই গ্রেফতার করা যাবে 188। ওই গ্রেফতারকৃত ব্যক্তির বিচার করাকালীন বিদেশে যে অপরাধ করেছেন সে অপরাধের সাক্ষ্য প্রমাণ বাংলাদেশের আদালতে সাক্ষ্যরূপে ব্যবহার করা যাবে 189। 189। এখন আমরা দেখবো, খেয়াল করি 190। আপনি ইতিমধ্যে জেনেছেন নালিশি মামলা, নালিশি মামলা পড়েছেন না আপনারা? জেনে রাখেন, নালিশি মামলার ধারা হচ্ছে 190, বিধি হচ্ছে 245। কত? বিধি 245। তাহলে নালিশি মামলা হচ্ছে 190, বিধি 245। এক্ষেত্রে নালিশি মামলা এবং পুলিশি মামলা দুইটার বিধিটা আবার ধারাটা আবার একটু এই ক্লাসের মাধ্যমে মনে রাখেন, জেনে রাখেন। নালিশি মামলা 190 আজকে পড়বো এবং পুলিশি মামলা হচ্ছে 154। নালিশি মামলার বিধি হচ্ছে 245, পুলিশি মামলার বিধি হচ্ছে 243। বোঝা গেল? তাহলে পুলিশি মামলা বলতে বোঝানো হয়েছে থানায় যে মামলা রুজু হয়, থানায় যে মামলা রুজু হয়, যা আমরা দেখতে পাই 154, বিধি 243। আর আদালতে ম্যাজিস্ট্রেট যে মামলা, আদালতে ম্যাজিস্ট্রেট যে মামলা গ্রহণ করে থাকেন, অপরাধ আমলে গ্রহণ করে থাকেন এবং সে অপরাধ তদন্তের জন্য নির্দেশ দিয়ে থাকেন, অপরাধ আমলে গ্রহণ করেন 190, বিধি 245, তদন্তের জন্য নির্দেশ দিয়ে থাকেন 156(3)।
বিবেচ্য বিষয় হচ্ছে, যদি আপনাদের প্রশ্ন আসে নালিশি মামলা কাকে বলে, পুলিশি মামলা কাকে বলে, সেক্ষেত্রে দুইটা বিষয় জানাবেন। নালিশি মামলা 154, 243 বিধি, পুলিশি মামলা 190 বিধি 245, সাথে আরেকটা ধারা ব্যবহার করবেন 156(3) ফৌজদারী কার্যবিধি। বোঝা গেল? এখন আমরা জানবো যে 190 ধারায় কে কে অপরাধ, কোন কোন ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান, কোন কোন ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান। আমরা দেখতে পাই অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান, একটু যদি ব্র্যাকেটে মারি, আমরা বলি না যে একবারে মেরে দিই আর কি, chief judicial magistrate, chief metropolitan magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটও পারেন। তাহলে কেউ বাকি আছে? কেউ বাকি নাই, সব ম্যাজিস্ট্রেটই পারেন। তাহলে 190 ধারায় অপরাধ আমলে নিতে পারতেছেন chief judicial magistrate, chief metropolitan magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কোন কোন অপরাধ আমলে নিবেন? এমন কোন অপরাধ বা এমন কোন ঘটনা যে ঘটনার মাধ্যমে অপরাধ সংঘটিত হতে পারে, যে ঘটনার মাধ্যমে অপরাধ সংঘটিত হতে পারে। তাহলে অপরাধ আমলে নিচ্ছেন হচ্ছে সকল শ্রেণী ম্যাজিস্ট্রেট পারেন 190, 190 একে বলা আছে। আর কোন কোন অপরাধ আমলে নিতে পারেন আমরা দেখব যে এমন কোন ঘটনা যে ঘটনার মাধ্যমে অপরাধের সৃষ্টি হতে পারে। পুলিশ যে রিপোর্ট প্রদান করেন, আমরা বারবার কিন্তু বলি 173 ধারায় পুলিশ যে রিপোর্ট প্রদান করেন সেই রিপোর্টটা অপরাধ আমলে গ্রহণ করেন ম্যাজিস্ট্রেট 190, আমরা জানি তো, ইতিমধ্যে কিন্তু পড়েছি একাধিকবার। আরেকটা বিষয় হচ্ছে পুলিশি রিপোর্ট ব্যতীত অন্য কোনো ভাবে যদি ম্যাজিস্ট্রেট সংবাদ পায় সেক্ষেত্রে তিনি অপরাধ আমলে নিতে পারেন। তাহলে তিনটা ক্ষেত্রে অপরাধ আমলে নিতে পারেন। এমন কোন ঘটনা যার মাধ্যমে অপরাধের সৃষ্টি হতে পারে, এমন কোন রিপোর্ট, পুলিশ রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের ভিত্তিতে অপরাধ আমলে নিতে পারেন। আর পুলিশ রিপোর্ট ব্যতীত ম্যাজিস্ট্রেট যদি প্রয়োজন মনে করেন বা কোনো সংবাদ পান সেক্ষেত্রে তিনি আমলে নিতে পারেন, যা 190 এর একে আমরা দেখতে পাই। তাহলে অপরাধ আমলে নিবেন সকল শ্রেণীর ম্যাজিস্ট্রেট পারেন, chief judicial, chief metropolitan magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি অপরাধ আমলে নেবেন। আমরা দেখতে পাই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি অপরাধ আমলে নিয়ে থাকেন সেক্ষেত্রে তিনি দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে বিচারের জন্য দায়িত্ব দিতে পারেন। আবার দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি অপরাধ আমলে নিয়ে থাকেন সেক্ষেত্রে তিনি, আমরা দেখতে পাই তদন্ত করতে ক্ষমতাবান, বিচার করতে ক্ষমতাবান। লাস্ট অফ অল আমরা দেখতে পাই সরকার যদি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলেন তিনিও আমলে নিতে ক্ষমতাবান। তাহলে আপনাদের এখান থেকে মূল বিবেচ্য বিষয় হচ্ছে mcq যদি আসে যে কোন কোন ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান, সেক্ষেত্রে আমরা অ্যাজ ওয়েল জেনে রাখলাম প্রত্যেক ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নিতে পারেন। তবে প্রথমত নিতে পারেন chief judicial, chief metropolitan magistrate, এছাড়া বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রত্যেক শ্রেণীর ম্যাজিস্ট্রেট আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তারাও নিতে পারেন, ক্ষেত্র মতে নির্বাহী ম্যাজিস্ট্রেটও নিতে পারেন। ধারা কত? 190, বিধিগত 245, মনে থাকবে। এখন আমরা দেখি যিনি অপরাধ আমলে নিলেন, যিনি অপরাধ আমলে নিলেন, আমলে নেওয়ার পর আসামি যদি প্রয়োজন মনে করেন, আসামি যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে তিনি মামলা হস্তান্তরের আবেদন জানাইতে পারেন, মামলা হস্তান্তরের আবেদন জানাইতে পারেন। আসামির আবেদনে মামলা হস্তান্তর কত ধারা? 191। আসামির আবেদনে মামলা হস্তান্তর 191। ম্যাজিস্ট্রেট যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে মামলা হস্তান্তর হতে পারে 192। তাহলে আসামির আবেদনে মামলা হস্তান্তর 191। ম্যাজিস্ট্রেট যদি প্রয়োজন মনে করেন যে না, উল্লিখিত অপরাধ আমলে গ্রহণ করতে আমি ক্ষমতাবান নই, আমার ঊর্ধ্বতন দরকার, সেক্ষেত্রে তিনি মামলা হস্তান্তর করতে পারেন 192 ধারায়। আর একটা বিষয় 185 ধারা আজকে আমরা পড়েছেন না, যে হাইকোর্ট বিভাগ যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে যাকে নির্দেশ দিবেন তিনি অপরাধের বিচার করতে ক্ষমতাবান। তেমনি দায়রা আদালত অপরাধ আমলে গ্রহণ করেন না, দায়রা আদালত অপরাধ আমলে গ্রহণ করেন না, তবে সরকার যদি নির্দেশ দেন সেক্ষেত্রে দায়রা আদালত অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান। তাহলে দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে গ্রহণ 193, দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে গ্রহণ 193। তাহলে লাস্ট আমরা জানলাম 190 ধারায় আমলে অপরাধ আমলে গ্রহণ কে কে করতে পারেন। অপরাধ আমলে গ্রহণ করার পর আসামির আবেদনে মামলা হস্তান্তর 191, ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলা হস্তান্তর 192, দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে গ্রহণ 193। তাহলে ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলা হস্তান্তর 192, দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে গ্রহণ 193। তাহলে আমরা আজকে কি জানলাম আবার একটু খেয়াল করি, প্রথম থেকে জানবো, একদম শুরু থেকে। সবাইকে বলে রাখি, অবশ্যই এই ধারাগুলো নতুন, এই ধারাগুলো আপনারা এতদিন পড়েন নাই, যেহেতু এই ধারাগুলো পড়েন নাই সেহেতু একটু কষ্ট হলেও কষ্ট করে বিষয়টা জানতে হবে।
একাধিকবার যদি লেখেন তাহলেই কেবল বিষয়গুলো মনে থাকবে, এছাড়া মনে থাকার কোনো সুযোগ নেই, কোনো ট্যাবলেটও নাই যে মনে রাখার মতো। বোঝা গেল? আপনাকে লিখতে হবে বেশি। তাহলে আমরা প্রথমে জেনেছি কি 177 ধারায় ঘটনা যে স্থানে সংঘটিত হয়েছে সে স্থানে আদালতে বিচার হবে, 177। 178-এ জেনেছি দায়রা আদালত, সরকার যদি তাকে নির্দেশ দেয় সেক্ষেত্রে তিনি অপরাধের বিচার করতে ক্ষমতাবান, 178। অপরাধের শুরু অথবা শেষ দুই স্থানে যে কোনো এক স্থানে বিচার হতে পারে, 179। এক অপরাধের সাথে অন্য অপরাধ জড়িত থাকলে একই ট্রাইব্যুনালে একই আদালতে বিচার করা যাবে, 180। সম্পত্তি সংক্রান্ত যে বিষয়, চুরি, ডাকাতি, খুনসহ ডাকাতি, সেগুলো ঘটনাস্থলে মামলা হবে, 181। অপরাধের স্থান যেখানে সুনির্দিষ্ট নয় সেখানে যে কোনো এক স্থানে আদালতে বিচার হবে, 182। আজকে জানলাম ভ্রমণকালে সংঘটিত অপরাধ, যে স্থানে অপরাধ সংঘটিত হয়েছে সে স্থানে আদালতে বিচার হবে, 183। হাইকোর্ট বিভাগ যাকে নির্দেশ দিবেন সেই আদালত বিচার করতে ক্ষমতাবান, 185। দেন আমরা জেনেছি যাকে নির্দেশ দিবেন এক অপরাধের স্থান যদি সুনির্দিষ্ট না হয় সেক্ষেত্রে অন্য স্থানে যদি অপরাধের তথ্য উপাত্ত থাকে, আলামত থাকে, সে আলামত সংগ্রহের জন্য 186 ধারায় সমন পরোয়ানা দিতে পারেন। 187 ধারায় সেই সমন পরোয়ানা মূলে গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করবেন। বাংলাদেশি নাগরিক বিদেশে অপরাধ করে যদি দেশে আসে সেক্ষেত্রে দেশে আসলে তাকে যে কোনো সময় বিনা পরোয়ানায় গ্রেফতার করা যাবে, 188। বিদেশে যে অপরাধ করেছেন সে অপরাধের সাক্ষ্য প্রমাণ বাংলাদেশ আদালতে সাক্ষ্যরূপে ব্যবহার করা যাবে, 189। অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান কি আমরা দেখতে পাই 190 ধারা অনুযায়ী প্রথমে হচ্ছে chief judicial magistrate, chief metropolitan magistrate. এছাড়া সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত যে কোনো ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করতে ক্ষমতাবান। আমরা দেখতে পাই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট নিতে পারেন, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আমলে নিতে পারেন, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আমলে নিতে পারেন, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটও আমলে নিতে পারেন, 190 বিধি 245। আসামি কর্তৃক আসামির আবেদনে মামলা হস্তান্তর 191, ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলা হস্তান্তর 192। যেক্ষেত্রে দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে নেওয়ার জন্য নির্দেশ দিতে পারেন সরকার, সরকার যদি নির্দেশ দেন সেক্ষেত্রে কেবল দায়রা আদালত অপরাধ আমলে গ্রহণ করবেন 193 ধারা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আজকে একটু বেশি ধারা দেওয়া হয়েছে, তথাপিও বারবার বলি অবশ্যই যে ধারাগুলো দিচ্ছি এক লাইন করেও যদি লিখেন প্রত্যেকটা ধারা আগামীকালকে লিখে আমাকে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।